নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুগণ, আমি sadhok mostaq monir। আমি আজকে আপনাদের সম্পর্কে সম্মুখে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভেষজ নিয়ে আলোচনা করব। এটাকে ভেষজ না বলে যদি আমরা বলি যে ঔষধি সবজি আমরা বলতে পারি। তো ঔষধি সবজি সম্পর্কে আলোচনা করব। আর সেই সবজিটার নাম হলো বিলাতি লাউ বা মিষ্টি কুমড়া যাকে বলা হয়, আর আমরা সাধারণ বাংলা ভাষায় যাকে বিলাতি লাউ বলি বা বিলেতি লাউ বলি। এই বিলাতি লাউয়ের কার্যকারিতা, এটা বিলাতি লাউ শুধু একটা সবজি নয়, এটা একটা ভেষজ, এবং শুধু ভেষজ নয়, এটা একটা উন্নত মানের একটু উৎকৃষ্ট একটা মেডিসিন, একটা ঘরোয়া মেডিসিন, যেটা অনেকে জানে অনেকে জানে না। মিষ্টি কুমড়ার উপকারিতা অপরিসীম, অর্থাৎ এই বিলেতি লাউয়ের উপকারিতা অপরিসীম। এবং এর উপকারিতা সম্পর্কে যদি আপনারা জানেন, তাহলে আপনি হাট বাজারে গেলে আপনি সর্বপ্রথম ওই বিলাতি লাউ পাইলে বিলাতি লাউই আগে কিনবেন। তাহলে আসুন ভিডিওটি শুরু করা যাক। আমাদের যে লিভারটা রয়েছে, এই লিভারটা অনেকেরই খাদ্যবিধি বিশৃঙ্খলার কারণে বা খাদ্যবিধি মেনে না চলার কারণে অনেকেরই এই লিভারের উপরে চাপ সৃষ্টি হয় এবং লিভার অনেক সময় বড় হয়ে যায় এবং লিভারে বিভিন্ন ধরনের ভাইরাস দ্বারা আক্রান্ত হয়ে যায়, তা অথবা অথবা আপনার জন্ডিস হতে পারে, লিভারে পচন ধরতে পারে, লিভারে পানি ধরতে পারে ইত্যাদি, লিভারে বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে এবং লিভারের সমস্যার কারণে একটা মানুষ মারাও যেতে পারে। কাজেই আমাদের এই যে লিভার, এই লিভার হলো এক ধরনের ব্যাটারি বলা চলে, এবং এই লিভারকে সুন্দর রাখার জন্য, সুস্থ রাখার জন্য, লিভারের স্বাস্থ্যকে সুরক্ষিত করার জন্য এবং লিভারকে সুন্দর রাখার জন্য এবং সুস্থ রাখার জন্য পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মেডিসিন হিসাবে আমি বলবো যে বিলাতি লাউই সর্বশ্রেষ্ঠ, যাকে আমরা মিষ্টি লাউ বলে থাকি। এই বিলাতি লাউ অন্তত সপ্তাহে আপনারা তিন দিন কি চার দিন খাবেন, অন্তত দুই তিন দিন খাবেনই। এই বিলাতি লাউ আপনার লিভারকে সুস্থ রাখবে, লিভারের সকল প্রকার রোগ থেকে মুক্ত রাখবে এবং লিভারকে সুরক্ষিত রাখবে, লিভারকে সুস্থ রাখবে, লিভারকে শক্তিশালী করবে এবং সকল প্রকার ভাইরাস থেকে মুক্ত রাখবে এবং যে একে বলা হয় যে জন্ডিস, এটা লিভারের ইনফেকশন থেকে জন্ডিসও হয়ে থাকে, কাজেই সে জন্ডিস থেকেও আপনাকে মুক্ত রাখবে। সুতরাং এটা একটা অপরিসীম গুণ সম্পন্ন একটি ভেষজ বা একটি সবজি, এবং যেটা সম্পর্কে আমরা হয়তো অনেকেই জানি না বলেই আমরা হয়তো এটার কদর আমরা করি না।
এখন আপনারা কিভাবে এই বিলাতি লাউ খাবেন? বিলাতি লাউ কাঁচা বিলাতি লাউ আপনি তরকারির সঙ্গে খেতে পারেন, আপনি ছানা বা ভর্তা করে খেতে পারেন, তারপরে আপনারা এটাকে আপনার স্যুপ বানিয়ে খেতে পারেন, বা পাকা বিলাতি লাউ আপনি জুস বানিয়ে খেতে পারেন। এইভাবে আপনি ওই পাকা বিলাতি লাউয়ের জুস খেতে পারেন, পাকা বিলাতি লাউয়ের হালুয়া খেতে পারেন, অথবা কাঁচা বিলাতি লাউ আপনি তরকারির সঙ্গে খেতে পারেন। যে কোনো তরকারি মাছের সঙ্গে খাওয়া যায়, মাংসের সঙ্গে খাওয়া যায়, এবং এমনি ছানা করেও খাওয়া যায়। এবং আপনি যদি কেউ যদি মনে করে যে আমি এক টুকরা কাঁচা খাবো, তাও খাওয়া যায়, যদি সে হজম সহ্য করতে পারে। তো এটাকে যে কোনোভাবেই হোক এটাকে সিদ্ধ করে খাওয়াই ভালো। পাকা বিলাতি লাউয়ের আপনি হালুয়া তৈরি করে খাবেন, অন্তত সপ্তাহে একদিন আপনি খেতে পারেন ওষুধ হিসাবে। তার তরকারির সঙ্গে তো খাবেন, বিভিন্ন তরকারির সঙ্গে, বিভিন্ন মাছের সঙ্গে খাওয়া যায়, মাংসের সঙ্গে খাওয়া যায়, এবং বিভিন্নভাবে তরকারি তৈরি করে খাওয়া যায়, এবং এটাকে মনে করেন যে হালুয়া তৈরি করে খাওয়া যায়। তো সুতরাং আমি আপনাদেরকে পরামর্শ দিব যে আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন এবং বিলাতি লাউ সম্পর্কে আপনারা যৎকিঞ্চিত জানতে পারলেন, আপনারা যদি আপনাদের লিভারকে সুস্থ রাখতে চান এবং আপনি নিজে যদি সুস্থ থাকতে চান, তাহলে অবশ্যই সপ্তাহে একবার একটি কি দুইটি বিলাতি লাউ অবশ্যই আপনারা খাবেন। আর আমার এই ভিডিও থেকে যদি আপনারা কিছু কিন্তু উপকৃত হয়ে থাকেন, তাহলে আমি পরিপূর্ণভাবে সার্থক ও আখের দোয়ান আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।